Most welcome. চলে আসলাম আবারও নব ভিডিও নিয়ে। আপনারা তো জানতেছেন যে একের পর এক সুইটি আপুর বাসাতে উইকেট পড়তেছে। আসলে উইকেট পড়া মানে তো আনন্দ। আমারও অনেক ভালো লাগে যখন একজন প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে আসে বা আমার বাসাতে আসে, কিন্তু ওই সময়টার কালে আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর আসলে আমি মানুষকে কতটা ভালোবাসি সেটা হয়তো যদি কেউ বাসাতে আমার বাড়িতে না আসতো কেউ বুঝতে পারবে না। তো আশা করি অনেক প্রবাসী <coughs> বাইরে আমাদের এখানে আসেন বা অনেকের ভালো লাগে। তো আপনারা সবাই আসবেন। আমি SM sweet ইসলাম নিপু, আমি চাই সকলকে, ব্যথা লাগে নাকি ভাইয়া?
না।
আমি চাই সকলকে ভালোবাসা দিতে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে আমি সুইটি। আমি মানেই হচ্ছে কি জানেন না আপু, ব্যবহারটা অনেক ভালো। আসলে ভাইয়া সেটা আমি বলবো না, প্রতিটা প্রবাসী ভাই যারা আমাদের বাসাতে আসছেন তারা বলবেন। আসলে এখানে আমি বডি মেসেজের সিম্পল ভিডিও দিচ্ছি, কারণ কি এটা তো আসলে ভিডিও, সমস্ত ভিডিও দেওয়া যাবে না। জাস্ট যারা এখানে আসবে তারা বলতে পারবে যে আমি আসলে মেয়ে হিসেবে কতটুকু ভালো, কতটুকু খারাপ, বা আমি মানুষকে কিভাবে সার্ভিস দিই সেটা একমাত্র আমি হয়তো বলতে পারবো, কারণ আমার জন্য আমি নিজেই প্রস্তুত। ব্যথা লাগলে বললেন, হ্যাঁ?
না, ব্যথা লাগে না।
লাগে? ভালো লাগে?
না,
ভালো লাগে নাকি?
ভালো লাগে।
সত্যি?
সত্যি।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন। এই যে পেনাং থেকে এত দূর আসলেন কি করে? পেনাং থেকে আসছেন, ভয় পাচ্ছেন না?
না না, কোনো সমস্যা নাই, কোনো ভয় নেই।
অনেক জায়গায় যাই তো অনেক প্রবাসীরা মানে প্রতারিত শিকার হয়, তো আপনি কি হয়েছেন কখনো?
আমি হয়েছে, কিন্তু এখানে এসে তো সব ভুলে গেছি গা। এখানে আসার পর তো অনেক ভালো লাগতেছে।
কেন এখানে সুইটি আপু কি আসলে কি সত্যি কথা বলে না মিথ্যে কথা বলে?
এখানে কোনো সত্য কথা, মিথ্যা কথা না।
আমার এখানে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নাই, কোনো প্রতারণা নাই, না কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম আছে? কোনো বিপদের সম্মুখীন হচ্ছেন?
না।
ভালো লাগে?
ভালো লাগে।
পাবো কি আপনার ভালোবাসা?
অবশ্যই।
সত্যি?
সত্যি।
মন থেকে? আপনি কি মাসে মাসে আসবেন পেনাং থেকে এত দূর?
মন থেকে। মাসে মাসে আসবো।
ব্যথা লাগে নাকি ভাইয়া?
না।
কার মাধ্যমে আসছেন এখানে?
এখানে আসছি শালম ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে 100 টাকা বুকিং দিয়ে 300 টাকা ফুল নাইট।
শাহ আলম ভাইয়ের মাধ্যমে 100 টাকা বুকিং দিয়ে আসছে, 300 টাকা নাইট, ভাইয়া ফুল নাইট থাকবে। তো আপনারা আসলে জানেন যে আমি সুইট ইসলাম নিপু কাগজের ফুল। তো অনেক জায়গায় গিয়ে অনেক প্রবাসীরা প্রতারিত হচ্ছে বা হইতেছে প্রতিনিয়ত। আমি চাই আপনারা আর কেউ প্রবাসী ভাইরা মানে প্রতারিত না হয়ে আমাদের এখানে চলে আসুন, কারণ এখানে আসলে আপনারা বুঝতে পারবেন ভালোবাসার নাম কি। আর ভালোবাসার জন্য আমি সুইটি মনে হয় তো মানে একটু পারফেক্ট আছি প্রবাসীদের জন্য, নাকি ভাই?
জি।
পারবো প্রবাসীদের মন জয় করতে?
পারবেন ইনশাল্লাহ, 100%।
সত্যি? ভুল হবে না?
না।
সত্যি বলছেন?
না, এর আমার কাস্টমার কেউ পাইব না।
পাবে?
না।
এরকমের কোনো বাংলাদেশি আপুরা বা বোনেরা আপনারে ভালোবাসা দিছে কখনো?
না।
পাইছেন কখনো এরকম ভালোবাসা?
না।
পান নাই?
না, কোনো জায়গায় পাওয়া যাবে না এরকম ভালোবাসা।
দেয় নাই কেউ ভালোবাসা?
না না।
ও, ব্যথা লাগলে বইলো ভাইয়া, ব্যথা লাগবে চলবে, ভালো লাগে সত্যি?
না, ভালো লাগে সত্যি।
তাহলে এতদিন আসেন না কে? ভুল করছেন না লস করছেন?
এতদিন আস্তে আস্তে ভুলে লস
কার লস? আমার না আপনার?
না আসলে তো আর বুঝতে পারতাম না, এরকম ভালোবাসা নিতে পারতাম না।
তাই সত্যি
তাই তো আগে থেকে কি আর এই ভালোবাসা উপভোগ করা যাব, কাছে না আসলে না বুঝলে।
কথা কি সত্যি আমার যে আমি মানুষকে ভালোবাসি?
সত্য। হ্যাঁ
যাক, যদি সত্য হয় তো আলহামদুলিল্লাহ। আসলে আপনারাও আসবেন। আমি এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলিম ওইটা গণনা করি না। আমি গণনা করি আমরা সবাই মানুষ, আর একে অপরের পাশে এবং সুখে দুঃখে এবং ভালোবাসায় সবসময় আমরা থাকতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, হয়তো আপনাদের ভালোবাসা পেলে আমি একদিন সফলতা পাবো, এই সমাজে একদিন ধনান্ডশীল হয়ে উঠতে পারবো, মানুষকে হেল্প করতে পারবো, প্রবাসী ভাইদের বিপদে আপদে সুখে দুঃখে থাকতে পারবো। ভালো লাগে সত্যি?
সত্যি
চুমাও তো দিলেন একটা, ঠোঁটে কি হয়েছে?
তোমার দিনে একটু লাগছে,
কি লাগছে? কিতে লাগছে?
কেটে গেছে।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম্বার সবাই আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন, অবশ্যই পেয়ে যাবেন। এই যে ভাই এটা পেনাং থেকে আসছে আমাদের মেসেজ সেন্টারে, চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন। আর জানি না ভাই এটা কতটা হ্যাপি, অবশ্যই বলবে, সেটা আপনারা দেখতে পারবেন যে উনি কতটা হ্যাপি, কত ভালো লাগতেছে, কতটা সুখে আছে। প্রতিটা প্রবাসী ভাই চাইলে আমাদের এখানে আপনারা আসতে পারেন, কেন এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। কারণ এই সুযোগের জন্য আপনাদের অন্য কোথাও যেতে হবে না, শুধু আমাদের এই পারিবারিক মেসেজ সেন্টার আসলে আপনারা পেতে যাচ্ছেন সকল প্রকারের মানবিক শান্তি। অনেক প্রবাসী ভাইরা অনেকেই ভয় পাচ্ছেন যে আহারে আপুর কাছে গেলে হয়তো মনে হয় সবার মতো হবে না। তো আসলে আমাদের এখানে আসলে কতটা ভালো লাগবে সেটা একমাত্র এই যে প্রবাসী ভাই কথা বলেন, জোরসে বললেন যেন লাইভে উঠে।
এখানে আসার পরে অনেক হ্যাপি ভাই, আপনারা মনে চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নাই, এখানে কোনো প্রতারিত হবেন না। এখানে আসতে চাইলে সালম ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে 100 টাকা বুকিং দিয়ে আসতে পারেন, সমস্যা নাই, যে কোনো জায়গা থেকে আসতে পারেন মালয়েশিয়া। এখানে আসলে সবাই খুশি হবেন বা ফেরা বারবার আসতে চাইবেন, না আসার পর আর ঠকবেন না। এখানে আসার পরে তো অনেক ভালো লাগছে আমার।
অনেকে অনেক জায়গায় গিয়ে প্রবাসের মাটিতে ঠকছে বা অনেকেই শিকার হয়েছে।
ভাই ব্রাদার আছেন, রানিং কাজ করি।
শরীরটা ব্যথা ভাই, পাইছি, তারপরে মেসেজ করলাম।
আপনি থাকেন কই?
আমি থাকি দিনকে।
ডিঙ্কেল। ডিঙ্কেল থেকে কি আপনি এত দূর আসবেন?
বর্তমানে আপনি কোথায় আছেন?
আমি বর্তমান না, আমি সর্বশেষ থেকেই আমি ইপুতেই থাকি ভাইয়া। আমার এখানে আসতে হলে 100 টাকা বুকিং দিয়ে আপনার আসতে হবে। এই যে প্রবাসী ভাই আসছে পেনাং থেকে, এনার সাথে কথা বললে বুঝতে পারবেন যে ইনি যেটা বলে শোনেন, তাহলেই বুঝতে পারবেন। বলো ভাইয়া তুমি সবার উদ্দেশ্যে।
এখানে আসলে ভাই আসতে পারেন, কোনো সমস্যা নাই। শালম ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে 100 টাকা বুকিং দিয়ে আসতে পারেন। এখানে 100 টাকা বুকিং দেওয়ার পর ভাইবেন না যে বা 100 টাকা নেওয়ার পর ব্লক মারবে যে কি যোগাযোগ করবো না, পালাইয়া যাবো, তাতে কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নাই।
পালাই যাবে,
100 টাকা বুকিং দিয়ে দিতে আসলে পারেন, দিয়ে আসতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রতারিত হবেন না। এখানে আসলে একবার আসার পর বুঝবেন, বারবার আসতে চাইবেন।
বাড়ির বউর মতো হাসছে।
একদম বাইরে বইয়ের মতো যা চাইবেন যেদিকে চাইবেন সেদিকেই পাইবেন, কোনো সমস্যা নাই। থাকা খাওয়া সব দিকেই পরিবেশ ভালো, সুযোগ সুবিধা আছে অনেক।
কথা হলো এটা না ভাই, আমি আসব ঠিক আছে, যোগাযোগ করুন কার সাথে, নাম্বার তো
ওই যে আপনি আমারে ফলো দেন, এই যে ফলো দিলে আমার নাম্বার পাবেন। ফলো দিতে থাকেন, ফলো দিলেই নাম্বার পাবেন। ফলো দেন, এই নাম্বার দিয়ে দেওয়া অনেক বেই। ফলো দেন, কথা বললে সবকিছু জানতে পারবেন। মানুষ তো মানুষের জন্য, তাই না? আমিও সকল প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ,
এই যে দূর দূরান্ত থেকে কত প্রবাসী ভাইরা আমাদের এই ভালোবাসা টানে চলে আসে। এই যে আমার একজন কলিজের ভাই এসেছে, আসলে জানেন ইনি কতটুকু হ্যাপি। তো চাবো আসলে হ্যাপি রাখার জন্য।
অনেক হ্যাপি।
তো সবাই আমাদের সাথে থাকবেন।
নাম্বার তো নাই।
নাম্বার ভাই আপনি আপনার নাম্বার মেসেঞ্জারে দেন, আপনার শাহ আলম ভাই কল দিবে। যদি আপনি আগে বলে নেই 100 টাকা বুকিং করতে হবে, কারণ অনেকে বুকিং এর কথা বলে পালাই যায় নাকি, সেটা বলে দেবে ভাইয়া। অযথা আমরা নাম্বার অ্যাড করবো না। যদি আপনি বুকিং দিতে পারেন তাহলে নাম্বার অ্যাড করব।
অবশ্যই বুকিং দিব, আমি আপনার শালম ভাই নাই, তার সাথে কথা হবে।
এবং বুকিং দিয়ে কবে আসবেন আপনারা যে কোনো দিন 6টার পরে আসতে পারবেন। আমার 2 দিন হলিডে, তো আমার কাজ করা লাগবে। আমি একটা জব করি হসপিটালে, জবের পাশাপাশি বডি মেসেজ করি। তো আপনারা চাইলে আপনারা আসতে পারবেন 2 দিন 6, মানে কেল থেকে আপনি 3টার গাড়িতে উঠবেন, আসতে আসতে 5টা বেজে যাবে, বা 4টার গাড়িতে উঠলে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই, আসবেন।
এখানে যেরকম সকাল সকাল সকাল
না, আমার এখানে আসলে নাইট ডিউটি করতে হবে ভাইয়া, আমি কোনো দিনে জব করি। আমি এই যে ভাইয়া পেনাং থেকে আসছে, আজকে আমার ডিউটি ছিল 3টে পর্যন্ত, 3টার পরে আসছে, বুঝতে পারছেন? আর আপনারা আসলে হচ্ছে নাই এক নাইট 300 টাকা, 300 টাকা।
নাইটের নাইটের জন্য কত?
তারপরে আপনারা যদি নেক্সট টাইমে আসেন, নেক্সট টাইমে পাবেন হলো আপনারা 150 টাকা। থাকা খাওয়া সকল কিছু আমার, চাইলে আসতে পারেন। হ্যাঁ,
এই শরীর একটা কথা জিজ্ঞেস করি, আপু মাইন্ড নেবেন না, হ্যাঁ?
না লাইভ।
আপনি কি শুধু শরীর?
হ্যাঁ, তবে সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমাদের ভালো লাগে আমাদের এখানে আসলে একটু পরে ভাইয়ের সাথে কথা বলেন, আমার ইউটিউবের ভিডিও চলতেছে তো, জাস্ট আপনি একটু পরে কথা বলেন, 15 সেকেন্ড পরে। ব্যথা লাগে শোনা?
না, ভালো লাগে, হ্যাপি 100% সত্যি মন থেকে।
ভালো লাগে? হ্যাপি? ভালোবাসা পাবো সত্যি মন থেকে নাকি ভুলে যাবে? ফোন দেবানে বাসায় যেয়ে?
ফোন তো 100%। আমার কল দেবো একটু পর পর যোগাযোগ করি।
মন খারাপ? হ্যাঁ
না,
সত্যি?
সত্যি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভালোবাসার জন্য সকলকে দাওয়াত রইল।